অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
আসি দিদি ভাই।
টাটা দিদি ভাই। মা, তুমি কি হিংসুকুটিকে ভালোবাসো?
মা তাদের সব মেয়েদেরই ভালোবাসে, খুব ভালোবাসে।
আমি তো তোমার মেয়ে, ও তো না, তাহলে কেন এত তোমায় ভালোবাসে?
ওরকম বলতে নেই মা, রূপা আমার লক্ষ্মী মেয়ে না। আর শোনো, সোনা তো আমাকে মায়ের মতোই ভাবে, তাই ও আমারও মেয়ে।
তাহলে আমি তোমার বেশি বেশি মেয়ে, ও কম কম মেয়ে। না, আমিও হিংসুকুটিকে খুব ভালোবাসি, ও তো ভালো মেয়ে।
হ্যাঁ, এখন কথা ঘুরোচ্ছিস।
জানো, হিংসুকুটি আমার মায়ের হাতে রান্না খেতে খুব ভালোবাসে, সেই জন্য আমি সেই খাবার ওকে দিয়ে আসি। ও লক্ষ্মী মেয়ে, সোনা মেয়ে।
ঠিকই তো।
তোমার কাছে বেশি বেশি এলে তোমার কোলে উঠলে আমার ভালো লাগে না। তুমি তো ওর ফুল মা, আমার তো মা, তবু ওর জন্য তুমি আমার ফুলমা হয়ে গেলে। আর সবার সামনে, ডাক্তারবাবুর সামনে তোমাকে ফুলমা ডাকতে আমার ভালো লাগে না। তুমি হিংসুকুটিকে পেলে আমায় কেন ভুলে যাও মা?
এই যে এখন কে হিংসুকুটি হচ্ছে শুনি?
আজকে দোল, কি মজা, রূপা সবার সাথে রং খেলবে।
হ্যাঁ হবে কোন, আগে বাড়ি চল।
বড় মা, রূপা তোমার সাথে এখন বাজারে যাবে, আমাকে একটা নতুন ফিচকারি কিনে দিতে হবে।
আচ্ছা, পিচকিরি, বেলুন, রং সব হবে, আগে বাড়ি তো চল।
আচ্ছা ঠিক আছে, আমরা তো অনেকটা রাস্তা গাড়ি জার্নি করে এসেছি, আগে একটু বিশ্রাম নিয়ে নি, তারপর সব হবে।
সেসব পরে হবে, রেস্ট টেস্ট, আগে আমাকে ফিচকারি কিনে দেবে। চলো চলো মামা, চলো চলো, আমাকে সব কালারের রং কিনে দেবে।
হ্যাঁ চল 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 চল। হ্যাঁ হ্যাঁ সব কিনে দেবো, চল না।
চলো।
সোনা যদি সুস্থ থাকতো তাহলে ও রং খেলতে পারতো, সবার সাথে আনন্দ করতে পারতো। ঠাকুর, তুমি ওকে দেখো।
মা, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা বেরোবো।
বাবা, আমরা কোথায় যাচ্ছি?
Airport, America.
দিদি ভাই, কি এই তো সবে ফিরলে আর ব্যাগপত্র গুছিয়ে আবার কোথায় যাচ্ছ?
আমার তো আর যাওয়ার কথা ছিল, তোমাদের কথা মেনেছি, দার্জিলিংয়ে গেছি, এবার আমার কথাটা শোনো তোমরা।
কি বলছিস কি তুই? হ্যাঁ, আজকে দোল পূর্ণিমা, এরকম একটা দিনে তুই সোনাকে নিয়ে চলে যাবি বাড়ি থেকে?
আর তাছাড়াও শরীরটাও তো ভালো নয়, ও রিকভার করেনি এখন অব্দি পুরোপুরি।
হ্যাঁ ঠিকই তো, আর সেই জন্যই তো বড় করে কোনো সেলিব্রেশন করা হলো না। তুমি আবির নিয়ে ঠাকুরের পায়ে কোনো রকমে আর কি নমো নমো করে পুজোটা সেরে নিয়েছো।
আমি একটু ছুঁয়ে দিই সোনা দিদিভাইয়ের মাথায়।
হ্যাঁ,
দেখি সোনা দিদিভাই, সূর্য, যেও না।
না, আমি আর থাকবো না। আমার মেয়েটা কিডন্যাপ হয়ে গিয়েছিল, ফুলমার সাথে বারবার জড়িয়ে যাচ্ছে, এত জটিলতা আমার জীবনে চাই না।
ও যেতে চায় যাক, কিন্তু সোনা দিদি ভাইকে আমি নিয়ে যেতে দেবো না, আমি ওকে আটকাবো।
মা,
প্রবীর, তুমি ওকে বলে দাও, সোনা দিদি ভাইকে যদি এই বাড়ি থেকে নিয়ে যায় আমি ওর এগেনস্টে কেস করব।
কি বললে মা? তুমি কেস করবে আমার এগেনস্টে? এটা বললে তুমি?
সূর্য, লাবণ্য, তোমরা শান্ত হও।
ও যদি ওর ডিসিশনে স্টিক করে থাকতে পারে, আমি কেন না?
আজকের দিনটা অন্তত যাওয়ার কথা ভাবিস না। শোন, আমার মুখের দিকে তাকিয়ে দেখ। শোন, আমার সদ্যই একটা ট্রমার মধ্যে দিয়ে গেছে। এখন তুই এমন একটা কাণ্ড করছিস যাতে ওর মনের ওপর আবার চাপ পড়ে। কি কি করতে চাইছিস একটু ভেবে কর সূর্য।
আমার যা বলার আমি বলে দিয়েছি বাবা, এখান থেকে চলে যাওয়াটাই আমাদের জন্য ভালো এখন।
আমি তো ভাবলাম সোনা দিদি ভাইয়ের সঙ্গে একটু রং খেলবো, তাহলে ওর মন মেজাজ দুটোই ভালো থাকবে, কিন্তু কোথায় কি?
না না দাদু ভাই, আমি রং খেলবো না।
আরে শোনো আমার, কেন রং খেলবে না তুমি? নিশ্চয়ই খেলবে, আমার দিদি ভাই রং খেলবে।
সত্যি?
না সোনা মা, বেরোতে হবে, ফ্লাইট রয়েছে, রং খেলার সময় নেই। আর এমনিও এই বাড়িতে আমার মেয়েকে আমি রাখবো না, পরিবেশ খারাপ হচ্ছে, দুদিন পর আবার কাউকে না কাউকে মা বলে ডাকবে, নিজের জীবনটা নষ্ট করছে, এটা হতে দেবো না আমি।
সূর্য, গাড়ি রেডি? হ্যাঁ, আর আমি প্রিন্ট আউটও নিয়ে এসেছি বোর্ডিং পাস। চল বেরো। সোনা,
তোমাদের সুযোগ বুঝে বাচ্চাটাকে দূরে সরিয়ে দিতে হবে।
দেখি বোর্ডিং পাস তোমাদের
কি করছো কি? ছিঁড়ে দেবে তো? দাও, ফালা ফালা করে দাও মাঝখান থেকে। ই টিকিটস আছে আমার ফোনে, দাও ছিঁড়ে দাও।
শোন শোন, তুই একটু ভেবে দেখ।
আমার সব ভাবা হয়ে গেছে, প্লিজ বাবা।
সোনা মা, তুমি এসো, তুমি আমার সঙ্গে এসো, আমাদের বেরোতে হবে।
না না না, আমি যাব না। দিদি ভাই, বাবা, তুমি জানো মিশকান্তি আমায় না অন্য কোথাও পাঠিয়ে দিচ্ছিল।
কি বললে মা? কি বললে তুমি এক্ষুনি?
দিদি ভাই, তুমি ঠিক বলছো তো?
হ্যাঁ দিদি ভাই, ও দুটো পচারতে বলছিল আমাদের অনেক দূরে নিয়ে যেতে।
মানে?
এসব তুমি কি বলছো বেবি?
আমি ঠিকই বলছি, তুমি সেদিন আমাকে নিয়ে যেতে বলছিলে ওই আঙ্কেল গুলোতে। ফুলমা নাই রে, ওরা ওরা আন্টি নিয়েই চলে যেত। আমি দরজার ফুটো দিয়ে সব দেখেছি, আন্টিটা দেখেছি। দেখো মা, আজই রূপাটা ফিরলো, আজই রূপা রং খেলবে।
ঠিক আছে, একটুখানি রং খেলবে, বেশি রং খেলবে না। আর জল নিয়ে তো একদম না, ঠান্ডা লেগে যাবে। কেমন? তাড়াতাড়ি রং খেলে ফিরে আসবে।
বারে একটুখানি রং খেলা হয় নাকি? জল রং ফিচকারি ছাড়া কি রং খেলা হয়?
ঠিক বলেছে আমার রূপামণি। এই নে রূপা, তোর পিচকিরি, এই যে তোর আবির, আর এই যে রং।
রূপার মামু বেশ মামু।
ব্যাস হয়ে গেল। যেই মামু রং পিচকিরি এনে দিল অমনি সঙ্গে সঙ্গে মামু বেস্ট হয়ে গেল, তাই না? হুম,
তুমি রূপাকে বকছো কেন?
না বকবে না, এরকম একটা মামার বাড়ি থাকলে তো সোনায় সোহাগা।
দেখো মামু, মা আমাকে বকছে, তুমি বারণ করে দাও তো আজকের দিনটা যেন আমাকে না বকে।
আচ্ছা আচ্ছা, বলছি বলছি। এই যে দেখো দীপা, তুমি রূপাকে আজকে কিচ্ছু বলবে না। এই চল তো আমরা বাইরে যাই। হ্যাঁ, এখানে থাকলেই না তোর মা খালি বকর বকর করে বিরক্ত করবে। ঠিক আছে,
ঠিকই বলেছো মামু, চলো।
চল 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 চল।
টাটা মা।
টাটা। ভাই? হ্যাঁ ভাই বলো।
হ্যালো বৌদিদি, দাদাই সোনাকে নিয়ে আজই আমেরিকা চলে যাচ্ছে।
আজই?
আজই বৌদিদি। মা বাবা কারোর কথা শুনছে না, কেউ ওকে কিছু বোঝাতেই পারছে না, কেমন একটা যাওয়ার জন্য মরিয়া হয়ে গেছে। এদিকে সোনা না সমানে তোমার নাম নিয়ে যাচ্ছে। বৌদিদি তুমি তুমি প্লিজ তাড়াতাড়ি এসো।
না না, এটা হতে পারে না।
এটাই হচ্ছে বৌদিদি, দাদাই আমাদের সোনাকে নিয়ে আমাদের থেকে অনেক দূরে চলে যাচ্ছে। আমি থাকতে না পেরে তোমাকে ফোন করলাম। আর কোনোদিনও দেখা হবে না তোমাদের সাথে, সব শেষ হয়ে যাবে বৌদি। আমি তাই তোমাকে জানালাম।
তুমি চিন্তা করো না ভাই, আমি যাচ্ছি ওই বাড়িতে। সোনার পরিবার ওর বাড়ি ছেড়ে কোথাও যাবে না। আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলবো, তারপর যা হওয়ার হবে।
মিশকা, সোনা দিদিভাই কি বলছে? তুমি ওকে কিডন্যাপ করিয়েছিলে?
না মানে,
না মানে কি? হ্যাঁ,
গুডনেস সেক, কি করবো এবার? সোনা আমাকে দেখে থাকলে তো। না না, আমাকে পুরো ব্যাপারটা একবার যাচাই করে দেখতে হবে।
কি হলো মিশকা, এখন চুপ করে আছো কেন?
শোনো মিশকা, যদি প্রমাণিত হয় এই নোংরা খেলার পেছনে তুমি আছো, তোমার পরিচয় কি আমি কিন্তু ভুলে যাব, আমি কিন্তু তোমার শেষ দেখে ছাড়বো।
আন্টি, আমি তো আমি তো বুঝতে পারছি না কি। সোনামা, সোনামা, তুমি কি আমাকে সেখানে দেখেছিলে?
তোমাকে দেখিনি, কিন্তু তোমার হাতে আংটিটা দেখেছি।
কেমন আংটি? এগুলোর মধ্যে কোনোটা?
না, এরকম না।
দেখলেন তো, আমাকে অকারণে আপনারা এতগুলো কথা শোনালেন। সোনামা কি দেখতে কি দেখেছে? আর
তুমি তো আর এমনি এমনি কথা শোনোনি মিশকা, অতীত ভুলে গেলে বুঝি?
আমি সোনাকে নিজের মেয়ের মতো ভালোবাসি, আমি চাইবো ওর কোনো ক্ষতি হোক। কিরে কিরে সূর্য, তোরও সেটাই মনে হয়?
সোনামা, আন্টিকে সরি বলো।
I am sorry Mishka aunty. তুমি তুমি প্লিজ কেঁদো না। দিদি ভাই, তুমি না, তুমি আর আন্টিতে বকো না, আমি হয়তো বুড়ি দেখেছি।
It's okay সোনা।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha.